এবার Bangladesh সহ কোন দেশে কত ঘন্টা রোজা থাকতে হবে বিস্তারিত থাকছে NIP নিউজে, সাথেই থাকুন। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশে 1445 হিজরি সনের রমজানের রোজা প্রায় সব দেশেই শুরু হয়েছে। Bangladesh এর আকাশেও গতকাল সোমবার সন্ধ্যায় হিজরি 1445 সনের পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। ফলে আজ মঙ্গলবার থেকে রমজান মাস গণনা শুরু হবে। রমজানে মুসলমানরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় সব ধরনের খাওয়া দাওয়া থেকে বিরত থাকেন। আপনি বিশ্বের কোন অংশে আছেন তার উপর নির্ভর করে ভোর থেকে সন্ধ্যার এই রোজা 12 থেকে 17 ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস রমজানে পবিত্র গ্রন্থ আল কোরআন এর আয়াত 1400 বছরেরও বেশি সময় ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ হয়েছিল। সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের জন্য রমজান মাসে দিনের আলোতে খাওয়া, মদ্যপান, ধূমপান এবং যৌন সম্পর্ক থেকে বিরত থাকেন মুসলমানরা। প্রত্যেক বছর বিগত বছর রমজান মাস থেকে 10 থেকে 12 দিন আগে রমজান মাসের শুরু হয়। এর কারণ চন্দ্র হিজরি ক্যালেন্ডারের উপর ভিত্তি করে ইসলামিক ক্যালেন্ডারের মাসগুলো 29 কিংবা 30 দিনের হয়। চন্দ্র বছর সৌর বছরের চেয়ে 11 দিন ছোট হওয়ায় 2030 সালে রমজান মাস দুবার পালন করা হবে। ওই বছরে প্রথম 5ই জানুয়ারি এবং তারপর 26শে ডিসেম্বর থেকে শুরু হবে রমজান মাস। এবছর চিলি বা নিউজিল্যান্ডের মতো বিশ্বের দক্ষিণ অংশের দেশগুলোতে বসবাসকারী মুসলমানরা প্রায় 12 ঘন্টা রোজা রাখবেন। আর আইসল্যান্ড বা গ্রিনল্যান্ডের মতো উত্তর অংশের দেশগুলোতে বসবাসকারীরা 17 ঘন্টারও বেশি সময় ধরে রোজা রাখবেন। উত্তর গোলার্ধে বসবাসকারী মুসলমানরা এই বছর রমজান মাসে না খেয়ে থাকার সময় কিছুটা কম হবে এবং আগামী 2031 সাল পর্যন্ত এই সময় কমতে থাকবে। ওই বছর শীতকালীন অয়নকাল ঘিরে থাকবে রমজান, পাশাপাশি বছরের সবচেয়ে ছোট দিনও থাকবে। এরপর বছরের দীর্ঘতম দিন থাকায় উত্তর গোলার্ধে গ্রীষ্মের অয়নকাল পর্যন্ত রোজার সময় বৃদ্ধি পাবে। নিরক্ষরেখার দক্ষিণে বসবাসকারী রোজাদার মুসলমানদের ক্ষেত্রে অবশ্য বিপরীত দেখা যাবে। একেবারে উত্তর অংশের শহরগুলো যেমন নরওয়ের লং ইয়ার বাইনে 20শে এপ্রিল থেকে 22শে আগস্ট পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই দেশটিতে মুসলমানদের রোজার সময়সূচি মেনে চলার জন্য সৌদি আরবের মক্কানগরী বা নিকটতম মুসলিম দেশের সময় অনুসরণ করতে ধর্মীয় আদেশ জারি করা হয়েছে।
প্রত্যেক দিনের রোজা শুরু করার জন্য ভোরের খাবারকে বলা হয় সেহরি, আর সূর্যাস্তের পর রোজা ভাঙার সময়কে বলা হয় ইফতার। মোটামুটি একই দ্রাঘিমাংশে অবস্থিত শহরগুলোতে ইফতারের সময় একই থাকবে, আর এর বিপরীত অংশের শহরগুলো সেহরি দিয়ে রোজা শুরু করার প্রস্তুতি নিচ্ছে। রোজার সময় কোন দেশে কত ঘন্টা, বিশ্বের কোন শহরে কত ঘন্টা রোজা তা তুলে ধরা হলো। রোজা ও ইফতারের প্রকৃত সময় দিন ও গণনা পদ্ধতি অনুযায়ী কম বেশি হতে পারে। গ্রিনল্যান্ড ও আইসল্যান্ড এর মুসলমানদের রোজা থাকতে হবে ১৬ ঘন্টা। Finland, Norway, Scotland, Germany, Ireland, Russia, Netherlands, Poland ও কাজাখস্তানের মুসলমানদের রোজা রাখতে হবে ১৫ ঘন্টা। Bangladesh, বেলজিয়াম, যুক্তরাজ্য, সুইজারল্যান্ড, সুইডেন, রোমানিয়া, বসনিয়া ও Herzegovina, Bulgaria, Italy, Spain, France, Portugal, তুরস্ক, কানাডা, জাপান, চীন, গ্রিস, যুক্তরাষ্ট্র ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক সিটি, যুক্তরাষ্ট্র Los Angeles, Tunisia, Algeria, Iran, Afghanistan, Bharat, Morocco, Syria, Pakistan, Iraq, Lebanon, Jordan, ফিলিস্তিন ও মিশর এর মুসলমানদের রোজা রাখতে হবে ১৪ ঘন্টা। কাতার, আরব আমিরাত, Sudan, Saudi Arab, Nigeria, Yemen, Senegal, Ethiopia, Argentina, Sri Lanka, Malaysia, Somalia, Paraguay, Kenya, Zimbabwe, Indonesia, Angola, Thailand, Brazil, দক্ষিণ আফ্রিকা, উরুগুয়ে, অস্ট্রেলিয়া, চিলি ও নিউজিল্যান্ডের মুসলমানদের রোজা রাখতে হবে ১৩ ঘন্টা। সূত্র Al Jazeera. সুপ্রিয় দর্শক, বিশ্বের কোন দেশের মুসলমানদের কত ঘন্টা রোজা রাখতে হবে এই বিষয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।